Hello সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বিকাশ থেকে টাকা রিচার্জ করে এক হাজার টাকা ক্যাশব্যাক আনবেন। তো সমস্ত বিস্তারিত আমি ভিডিওতে বলে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন এবং কি আপনার এক হাজার টাকা অনলি এক হাজার টাকা কিন্তু বিকাশ থেকে একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো কেমনে কী করবেন ভিডিও দেখেন, তাহলেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনি হয়তো আপনার বিকাশ একটা অ্যাপ আছে, ঠিক আছে, আপনার ফোনে বিকাশ অ্যাপটা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এক হাজার টাকা পর্যন্ত বোনাস ক্যাশব্যাক, ঠিক আছে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম আপনি বিকাশ অ্যাপটাকে ওপেন করবেন এবং কি আপনার পাসওয়ার্ডটি দিয়ে পিনটি দিয়ে বিকাশে আপনি প্রবেশ করবেন। তো আমি এখন আমার বিকাশে কিন্তু প্রবেশ করব। তো ভিউয়ার্স, এই দেখেন, এইমাত্র আমি আমার বিকাশে কিন্তু প্রবেশ করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে আপনি একশো টাকা পর্যন্ত এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক নেবেন, সেই ব্যবস্থাটা আপনাদেরকে এখনই আমি করে দেব। তো ফার্স্ট আপনি যে কাজটা করতে হবে, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তা নাহলে কিন্তু আপনি এখান থেকে টাকাটা নিতে পারবেন না। এবং কি এখনও লাইক করেননি যারা, অবশ্যই একটা লাইক করবেন এবং কি কমেন্ট বক্সে বলতে হবে যে ভাই আমি এক হাজার টাকা একদম ফ্রিতে পেয়ে গেছি অথবা পাই নাই, এরকম একটা কিছু আপনি কমেন্ট করবেন, ঠিক আছে। তো কমেন্ট না করলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু টাকাটা নিতে পারবেন না। তো বিস্তারিত সমস্ত কিছু এখন আমি বলে দেবো, জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি আমার ব্যালেন্সটা একটু দেখেন। তো তার জন্য আমি এই ব্যালেন্সের উপর একটা ক্লিক করলাম, আর এখান থেকে আমার ব্যালেন্সটা দেখতে পারতেছেন যে একশো নব্বই টাকা একদম প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনি টাকাটা এখান থেকে নিয়ে নেবেন। তো তার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে রিচার্জ অপশন আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এই রিচার্জ অপশনে একটা ক্লিক করতে হবে। তো মাস্ট বি এখানে একটা ক্লিক করবেন। দেন গাইস আমিও ক্লিক করলাম, আপনারাও ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা নাম্বার দিতে হবে। তো আপনি যে নাম্বারটাতে রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে
এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে আমি ট্যাপ করবো এই ওকে বাটনে, ঠিক আছে। এই যে এখানে একটা ট্যাপ করবো, ট্যাপ করার সাথে সাথে আমাকে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখুন আমি কিন্তু এখান থেকে নিলাম, নেওয়ার পর এখান থেকে আপনার সিমের মেথডটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। যে সিমটা আপনার এখান থেকে আছে, যেমন এয়ারটেল, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি বা অন্যান্য আদার্স কিছু। তো এখান থেকে আপনাকে জিরো ওয়ান নাইন যেহেতু, তার জন্য আপনাকে এখান থেকে বাংলা লিঙ্কটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার বাংলা লিঙ্ক নাম্বারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট যে কয় টাকা মিনিমাম রিচার্জ করা যায় সেই কয় টাকা আপনি এখান থেকে রিচার্জ করবেন। তো আমি এখান থেকে বিশ টাকা রিচার্জ করবো, তার জন্য এখানে বিশ লেখার পর এখান থেকে আমি এই তীর চিহ্নে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো।
তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা যখনই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনাকে যে একটা কাজ করতে হবে, এই তীর চিহ্নটা আবারও আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে মাস্ট বি একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু। তো একটু লক্ষ্য করুন, তাহলে কিন্তু দেখতে পারবেন। তো এখানে আমার পিনটা একটু ভুল হয়েছিল, তার জন্য আমি পিনটা আবারও দিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, পরবর্তীতে দেখুন এখানে কিন্তু আমার মানে সব কিছু ওকে চলে আসছে, ঠিক আছে। এখানে একটা ট্যাপ করলে কিন্তু আমার রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখনও বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা আপনারা এখান থেকে ফ্রিতে টাকা ইনকাম কীভাবে করবেন সমস্ত কিছু আপনাদেরকে এখানে রিয়েলভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে এবং আপনারা এখান থেকে চ্যানেলে ভিডিও দেখলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি এখানে জাস্ট একটা কাজ করবো, এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এখান থেকে টাকাটা যখন সেন্ড হয়ে যাবে তখনই কিন্তু এখানে চমৎকার একটা বিষয় আপনি দেখতে পারবেন, সরাসরি ব্যাগে চলে আসবেন। চলে আসার পর এখন আমি ওয়েট করবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে এই ক্যাশব্যাক অফারটা দিয়ে দেয়, ঠিক আছে। তো দেখুন এখান থেকে কিন্তু আমার সম্পূর্ণ রিচার্জটি সফল হয়েছিল, তার জন্য কিন্তু এটা এখানে একটা নোটিফিকেশন চলে আসছিল। আর এখন আমি ওয়েট করবো যে কতক্ষণের মধ্যে আমাদেরকে তারা টাকাটা অ্যাড করে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন অপেক্ষা করবো যে কতক্ষণের মধ্যে তারা টাকাটা আমাদেরকে ক্যাশব্যাক দেয়। তো এখান থেকে আমি একটু চেকিং নিব, তার জন্য কিন্তু আমার এখান থেকে কিন্তু দেখতে হবে যে এখানে এখানে মেসেজটা দেখতে হবে আমাদের। তো তার জন্য আমি মেসেজের উপরে একটা ক্লিক করব, ঠিক আছে। তো এখান থেকে মেসেজের উপরে একটা ক্লিক করলে চমৎকার একটা বিষয় আপনারা দেখতে পারবেন। তো এখানে মেসেজের উপর ক্লিক করার সাথে সাথে ও মাই গড, এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কিন্তু এক মিনিট আগে একটা এস এম এস আমার কাছে সেন্ড হয়েছে, আর এটা কি এস এম এস সেটা কিন্তু আপনারা সকলেই দেখতে পারতেছেন। তো এখান থেকে আমি এখানে একটা ট্যাপ করবো, ট্যাপ করার পরবর্তীতে এখান থেকে আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু দেখতে পারবেন ফ্রি ক্যাশ ইন এক হাজার টাকা সাকসেস। তার মানে কি আমাদের যে ভিডিওটা নিয়ে আজকে আলোচনা হলো সেই ভিডিওটা কিন্তু একদম সাকসেস। তার মানে আমি এখান থেকে টাকাটা পেয়ে গেছি। এখন আমি দেখব বিকাশ অ্যাপে গিয়ে যে টাকাটা আসলে কি আমার এখানে অ্যাড হয়েছে কি না, ঠিক আছে। তো এখানে আমি এখন দেখব যে আমার বিকাশে টাকাটা চলে আসছে কি না, তার জন্য আমি এখন আমার বিকাশে একটা ট্যাপ করব। তো ভিউয়ার্স, এখানে সমস্ত কিছু ট্যাপ দেওয়ার পর দেখবেন আমি যেখান থেকে চলে গিয়েছিলাম ঠিক সেই জায়গায় কিন্তু আমার বিকাশটা আছে, ঠিক আছে। তো এখানে আমি হোমে ফিরে যাবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখন আমি দেখব যে এখানে আমার টাকাটা অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড হয় তাহলে কিন্তু ভাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি টাকাগুলো পাইছি। তো এখান থেকে দেখুন আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি এখন আমার অ্যাকাউন্টে একটা ট্যাপ করব। তো দেখি কি আসে। ও মাই গড, দেখুন ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমার ব্যালেন্সটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমে ছিল এখান থেকে দুশো নব্বই টাকা, তারপর এখান থেকে আমি বিশ টাকা রিচার্জ করছিলাম, আসছিল একশো সত্তর টাকা। আর পরবর্তীতে এখান থেকে এক হাজার টাকা আমি কমিশন পেয়ে গেছি, তার জন্য এখান থেকে আমার এখন মূল ব্যালেন্সটা এগারোশো সত্তর টাকা। তো এই ছিল আজকে মূল ভিডিওটা, আশা করি সকলকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভাই কী করছেন এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। তো আজকে ভিডিওটা মূলত এ পর্যন্তই, দেখা করব পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।